Hello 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 hello. আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে কবিতা, গান, আবৃত্তি, নৃত্য দিশা সংস্থার মাধ্যম দিয়ে আমরা সবাই শুনছি, আপ্লুত হচ্ছি। শিবশঙ্কর তার ভালোবাসার টানে আমরা প্রতি বছরই আসি তার আহ্বানে। অক্লান্ত পরিশ্রম করে পরিবারের সকলে মিলে আজ এই সুন্দর যে পরিবেশটি তৈরি করেছে এবং নজরুল সঙ্গীতকে নিয়ে বা নজরুলকে নিয়ে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে আমাদের আজকের এই অনুষ্ঠানটার মতন একটা আন্দোলন করার খুব প্রয়োজন। আমরা বঞ্চিত হচ্ছি এই নজরুল সঙ্গীত, নজরুলের যে জীবনী, নজরুলকে সঙ্গে করে নিয়ে আমাদের চলা, আমরা আস্তে আস্তে যেন হারিয়ে যাচ্ছি। তাই শিবশঙ্করদার দীর্ঘ আয়ু কামনা করি। তার যে যে মনের যে দিশা যে আমাদেরকে দেখাচ্ছে যে আগামী দিনে নজরুল সঙ্গীত বা নজরুলকে নিয়ে একটা ভারতবর্ষের বুকে তথা পশ্চিমবঙ্গের বুকে এই দিশা সংস্থাটি অনেক বড় জায়গায় গিয়ে হাজির হবে, তার ঐকান্তিক প্রয়াস শুরু হয়েছে। আমরা ভালোবাসি, কে কতটা গাইতে পারি জানি না, সঙ্গীত ভালোবাসি, শিশুকাল থেকে করে এসেছি। যখনই দাদা ডাকে প্রতি বছরই ঠিক মনে করে ফোনটা করে, রাস্তায় দেখা হলে ডেকে স্বাগতম ভাই আসবে, এই যে আন্তরিকতা, এটাতেই মনের খিদে মিটে যায়। তা আমি চেষ্টা করছি আপনাদেরকে, এখন অনেক শিল্পী আছে, আমি বেশি গান গাইব না, একটা তো ভালো করে গাইবার চেষ্টা করি। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চেয়ে চেয়ে দেখি ফোটে যবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। চেয়ে চেয়ে দেখি ফোটে যবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। মেঘ হেরি ঝুরে চাতকিনী মেঘ, মেঘ হেরি ঝুরে চাতকিনী মেঘ করে না তো প্রতিবাদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। জানি সূর্যের পাবে না তবু অবুঝ সূর্যমুখী, জানি সূর্যের পাবে না তবু অবুঝ সূর্যমুখী। চেয়ে দেখে তার দেবতাকে দেখিয়ায় সে যে সুখী। হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি আখি ওগো সুন্দর। হেরিতে তোমার রূপ মনোহর, হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি আখি ওগো সুন্দর। মিটিতে দাও হে প্রিয়তম মোর, মিটিতে দাও হে প্রিয়তম মোর নয়নের সেই সাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চাঁদের হেরিয়া কাঁদে চকরি, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। যাই হোক, অনেক শিল্পী আছে, এখনো তারা গান গাইবেন। আমি নজরুল, কাজী নজরুল ইসলামের রাতুল চরণে শতকোটি প্রণাম, ভক্তি, ভালোবাসা জানাই। তার যে আবেগ, তার যে পরিবেশ প্রত্যেকটা ঘরে ঘরে যেন প্রতিষ্ঠা পায়, এই আশা রেখে দিশা সংস্থাকে শ্রদ্ধা জানিয়ে আমার অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের সকলকে নমস্কার।
এরপর সৃষ্টি নৃত্য শিক্ষা কেন্দ্রের কলাকুশলীরা আমাদের এখানে এসে তাদের নৃত্য পরিবেশন করবে।